এটা এমন একটা দুনিয়া যেখানে মানুষেরা শুধু মরার জন্যই জন্মগ্রহণ করে, কারণ এখানকার প্রতিটা মানুষ জন্ম হওয়ার পর শুধুমাত্র দশ পা হাঁটলেই তাদের মৃত্যু হয়ে যেত। আর এখানে প্রতিটা মানুষের মাথার উপরেই একটি করে ঘড়ির কাঁটা ঘুরতো, কারণ যখনই কেউ তার এক পা সামনে বাড়াতো তখনই তার মাথার উপরে থাকা ঘড়ি থেকে তার এক কদম কমে যেত। কিন্তু শুরুর দিকে জ্যাক নামের এই ছেলেটা এমনটা হওয়ার কারণ একদমই বুঝতে পারেনি। কিন্তু এরপর সে যখন তার পাশ দিয়ে অনেক চিকন একটা মানুষকে যেতে দেখে, তখন তার চোখের সামনেই সেই চিকন লোকটার মাথার উপরে থাকা সবগুলো কদম ধীরে ধীরে শেষ হয়ে যায়, যার ফলে সেই লোকটা মৃত্যুবরণ করে অনেক সুন্দর একটা ফুলে পরিণত হয়ে যায়। ঠিক তখনই একটা প্রজাপতি তার ফুল থেকে মধু খাওয়ার জন্য চলে আসে, যা দেখার পর জ্যাক নামের সেই ছেলেটা প্রতিটা কদমের আসল মূল্য বুঝতে পারে। এজন্য হঠাৎ করে তার মনের ভেতরে মৃত্যুর ভয় ঢুকে যায়, যার কারণে সে তার ঘড়ি দেখার পর বুঝতে পারে এখন তার কাছে শুধুমাত্র আট কদমই বাকি আছে। এই জন্য সে অনেক সাবধান হয়ে ধীরে ধীরে সামনে যেতে শুরু করে, কিন্তু তবুও তার ঘড়ি থেকে ধীরে ধীরে আরো এক কদম কমে যায়, যার কারণে সে প্রচন্ড ভয় পেয়ে মাটিতে পড়ে যায় আর সামনে যাওয়ার সাহসটাকেও হারিয়ে ফেলে। কিন্তু তবুও সে সূর্যের দিকে দেখতে শুরু করে দেয়, যেটা ঠিক তার সামনে থাকলেও তার থেকে হাজার।